পেট ও থাইয়ের চর্বি ঝরাবার জন্য যারা শুয়ে ব্যায়াম করতে গিয়ে দেখছেন আপনাদের পিঠে বা কোমরে টান ধরছে, তাদের জন্য আজ চেয়ারে বা খাটে বসে এমন কতগুলো ব্যায়াম দেখাবো যে ব্যায়ামগুলো আপনি সহজে করে আপনার পেট ও থাইয়ের চর্বি ঝরাতে পারবেন। আর তার সাথে বারবারই বলছি, আপনি যদি আপনার খাওয়া দাওয়াটাকে কন্ট্রোলে রাখেন, দেখবেন আপনি কত তাড়াতাড়ি খুব ভালো রেজাল্ট পাবেন। প্রথম ব্যায়াম, হাত দুটো ভাবে উপরে রাখবেন, একটা পা তুলে অপোজিট হাত দিয়ে পায়ের পাতা ছোবেন, হাঁটু ভাঙবে না। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটোকে এভাবে উপরে রাখুন, বেন্ড হয়ে নিচে মেঝেতে ছোবেন, আবার উঠবেন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে সোজা হয়ে বসুন, বসে একবার ডান দিকে হয়ে ঝুঁকুন, আবার বাম দিকে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। এই ব্যায়ামটা আপনি যদি দু হাতে দুটো এক লিটারের জল ভর্তি বোতল নিয়ে করেন তাহলে আরো বেশি এফেক্টিভ হবে। পরের ব্যায়াম, চেয়ারে বসে লেফট রাইট করে এক একটা পা সোজা করে তুলুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. যতটা বেশি সম্ভব পারবেন ততটাই পাটা তুলবেন। এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে বসে পা দুটোকে তুলুন, তুলে পা দুটোকে এরকম ভাবে গোল গোল করে ঘোরান আলাদা আলাদা করে। One two three four five six seven eight nine ten. এবার আবার অপোজিট সাইডে ঠিক একইভাবে ঘোরান। One two three four five six seven eight nine ten. এভাবে clockwise ten, anti clockwise ten, একটা সেট হলো, চার সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো চেয়ারে বসে করুন, দেখবেন আপনার পিঠে বা কোমরে টান লাগছে না। ব্যায়ামগুলো নিয়মিত করুন, তার সাথে খাওয়া দাওয়াটাকে কন্ট্রোল করুন, দেখবেন আপনি কত ভালো রেজাল্ট পাচ্ছেন। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানান, ভালো লাগলে একটা লাইক করে অপরকে শেয়ার করুন। আর আপনি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।